আসসালামু আলাইকুম। মা রত্ন ভান্ডার আপনাদেরকে আজকে বিশাল এক মুক্তার ভান্ডার উপহার দিতে যাচ্ছে। সেগুলো হচ্ছে আপনারা যে দেখতে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আমাদের আরও মুক্তা রয়েছে, সেগুলো সময়ের স্বল্পতা এবং জায়গার স্বল্পতার কারণে আমরা দেখাতে পারছি না, তবে আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ রয়েছে। এবার আসুন মুক্তা সম্পর্কে কিছু বলা যাক। আসলে মুক্তা অন্যান্য পাথরের মতো নয়, মুক্তা কিন্তু একটি অর্থাৎ ঝিনুকের ক্যান্সার, সেখান থেকেই আমরা সংগ্রহ করে থাকি। মুক্তা অনেক কোয়ালিটির হয়ে থাকে। সাধারণত আপনার সামুদ্রিক মুক্তাগুলি, যেগুলি অনেকে বার্মিজ মুক্তা বলে, এই মুক্তাগুলি কিন্তু আপনার সমুদ্র থেকে সংগ্রহ করা হয়। এগুলি সাইজে অত্যন্ত বড় হয়। সমুদ্রে সব কিছুই বড় বড়, সেই অনুসারে ওই মুক্তা ঝিনুকটা অনেক বড়। তার মুক্তাগুলি যে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার, সাইজ এবং কয়েকটি কালার রয়েছে এখানে। বলতে পারেন যে গোল্ডেনের ভিতরে ডিপ এবং লাইট রয়েছে, তারপর হোয়াইটের ভিতরেও ডিপ এবং লাইট রয়েছে। এছাড়াও আরেকটি আনকমন কিছু পাথর রয়েছে, যেমন পৃথিবীর বিখ্যাত ব্ল্যাক পার্ল, যেটা কালো মুক্তা বলে থাকেন, সেটা কিন্তু আপনার জাপানে হয়ে থাকে। অন্যান্য দেশে হয়, তবে জাপানে একটা বিখ্যাত। এখন দেখতে পাচ্ছেন যেগুলি, এগুলি ব্ল্যাক পার্ল, কালো মুক্তা। এছাড়াও কিন্তু আপনাদের আমরা কিছু সেবা দিয়ে থাকি, যেমন মনে করেন আপনাদের রেডিমেড কিছু আমাদের এই যে ব্রেসলেট রয়েছে, সেগুলি আপনাদের জন্য। এগুলো কিন্তু মুক্ত, বাছাই কিন্তু মুক্ত দিয়ে এই ব্রেসলেটগুলি তৈরি। এছাড়াও রয়েছে মালা, এই যে দেখতে পাচ্ছেন। ইচ্ছা করলে আপনার লকেট আপনার সাইজ অনুসারে পছন্দ হিসেবে বানিয়ে এখানে রেডিমেড আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আরও কিছু রেডিমেড পাথর রয়েছে, আমাদের আংটি রিং রয়েছে। আপনার যে কোনো সাইজ আমরা 1 মিনিট লাগবে না, সরি 3 মিনিটের মধ্যে সাইজটা চেঞ্জ করে দিতে পারবো। আর কাটিং দেখতে পাচ্ছেন, অনেক ধরনের কাটিং রয়েছে। আপনারও যদি কোনো পছন্দনীয় কাটিং থাকে আমাদেরকে বলবেন, 2 ঘন্টার মধ্যে আমাদের দক্ষ দক্ষ কারিগর দ্বারা সেটা বানিয়ে দিতে পারবো। এছাড়া যারা দূরে দূরে রয়েছেন, তারা যদি আপনারা ঘরে বসে আমাদের আংটি এবং এই পাথর সহকারে পেতে চান, তাহলে কিন্তু আমাদের ছবি পাঠিয়ে দিতে হবে এবং মাপটি আশেপাশে কোনো স্বর্ণের দোকান থেকে আংটির পাথরের মাপটি আমাদের পাঠিয়ে দিলে, আপনার পছন্দনীয় রিং আমাদের ছবি পাঠিয়ে দিলে আমরা বানিয়ে আপনার ঘরে বসে সেটা পেয়ে যেতে পারবেন। আর পাইকারিদের জন্য সুখবর হচ্ছে, যারা পাইকারি বিক্রেতা তাদের জন্য আমাদের বিভিন্ন ধরনের পাথর আমাদের কাছে রয়েছে। তার মধ্যে রয়েছে আপনার মুনস্টোন, তারপর ক্যাটসাই, এছাড়াও গোমেট, আরও কিছু অনেক কিছু রয়েছে। হ্যাঁ, গার্নেট যেটা বলেন, গার্নেট, সরি গার্নেট আমাদের কাছে রয়েছে। আপনারা অতি সত্বর আমাদের কাছে যোগাযোগ করলে হয়তো আরও কিছু পাথর আপনারাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা এইভাবে শৌখিন ব্যক্তি আছেন, হ্যাঁ, তারা যদি আমাদের কাছ থেকে সিঙ্গেল নিতে চান, আমরা কিন্তু পাইকারি দাম প্লাস দিয়ে দিব। অর্থাৎ এটার অর্থ এটাই যে সকল বিক্রেতা যে দাম মূল্যে বিক্রি করে তার চেয়ে আমার কাছ থেকে সাশ্রয়। এবং সর্ব উৎকৃষ্ট কথা হচ্ছে যে আমাদের কাছ থেকে কিন্তু খাঁটি রত্ন পাথরটি পাবেন, একদম নিশ্চয়তা দিব। আপনারা যদি মনে করেন যে মানসিক শান্তির জন্য আমরা ক্যাশ মেমোতে লিখে দিব, যদি নকল প্রমাণিত করতে পারেন তার 3 গুণ টাকা ফেরত পাবেন। সুতরাং আসুন, দেখুন এবং খাঁটি মুক্ত পাথরটি আমাদের শুধু মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। এটা অনুরোধ রইল যে আপনারা আসুন, দেখুন এবং খাঁটি রত্ন পাথরটি মা রত্ন ভান্ডার থেকে ক্রয় করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।